যে ভাই, দেশের যা অবস্থা, দিন দিন সবকিছু দাম বাড়ছে, কিন্তু মানুষের আয় তো আগের জায়গায় আছে।
ঠিক বলছেন ভাই, কিন্তু আপনারা যারা আগের সরকারকে চাইতেন, তারাও তো কিছু করেনি। বদলাই বদলাই করেই তো জীবন গেল।
এই যে ভাই, বলেন দেখি, আমরা যারা সারাদিন হাড়ভাঙা খাটুনি খাটি, তারা এখনও ঠিকমতো বাজারে গিয়ে 1 কেজি চাল কিনতে ভাবি 10 বার। অথচ টিভিতে দেখি কত বড় বড় উন্নয়ন। এই উন্নয়ন আমাদের গ্রামে কই? আমাদের তো এখনো রাস্তা নাই, স্কুলের মাস্টার নাই, হাসপাতাল তো দূরের কথা। আর চাষির ধানের দাম, নিজের ঘাম ঝরানো ধান বিক্রি করি 20 টাকায়, আর সেই চাল কিনতে হয় 70 টাকায়। এই দেশে গরিব মানুষ কি শুধু ভোট দেওয়ার জন্যই বাঁচে ভাই?
ভাই, আপনি যা বললেন সব ঠিক, কিন্তু আমরা নিজেরাও তো দোষ থেকে মুক্ত না। ভোটের সময় যাকে চিনি না তারে ভোট দেই, শুধু এক প্লেট পোলাও আর 500 টাকার জন্য। তারপর আবার 5 বছর দুঃখ করি। নেতা আসে, বলে কাজ দিবে, রাস্তা করাবে, পরে ফোন দিলেও ধরে না। অথচ আমরা কিছু বলি না, বললেও ভয় পাই। এভাবে তো পরিবর্তন আসে না ভাই। আমাদের আগে বুঝতে হবে কাকে ভোট দিলে সে কাজ করবে আর কাকে দিলে 5 বছর চুপ করে থাকবে।
ঠিক বলেছেন ভাই। এখন এমন অবস্থা, নেতা এমপি কাউকে কাছে পাওয়া যায় না। আগে চায়ের দোকানে আসতো, মানুষের খবর নিত। এখন শুধু মাইকে কথা বলে আর হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। মানুষ মরুক তার খবর রাখে না। অথচ আমরা আশায় থাকি, যদি একটু ভালো হয়।
এই চায়ের দোকানেই সব সত্য কথা হয় ভাই, কিন্তু এগুলা তো কেউ শোনে না। আমাদের কথা যদি কেউ শুনত, তাহলে এত বছরেও এই গ্রামের রাস্তায় পানি জমে থাকত না। আমরাও মানুষ ভাই, ভোট দেই, কর করব, কিন্তু একটু সম্মানও তো চাই।
এই যে চায়ের কাপ হাতে নিয়ে আমরা প্রতিদিন কত কিছু ভাবি, বলি, কিন্তু কেউ শোনে না। কেউ আসে না জিজ্ঞেস করতে কেমন আছেন। অথচ আমরা চাইনি বেশি কিছু, শুধু একটু পরিবর্তন, যেন আমাদের সন্তানরা ভালো থাকে।
ভবিষ্যৎ যদি বদলাতে হয়, তাহলে আমাদের থেকেই শুরু করতে হবে ভাই। ভয় পাইলে চলবে না। এই দোকানে যদি আমরা সবাই একসাথে বলি, এবার আর ধোকা খাবো না, তাহলে বদল আসবেই ইনশাল্লাহ।
চায়ের দোকানের কথাই যদি একদিন হয়ে ওঠে দেশের সত্যি গল্প, তবে সে গল্প বদলাবে ভবিষ্যৎ। নিজের অধিকার জানুন, প্রশ্ন করুন, সাহসের সাথে কথা বলুন।
এই যে ভাই, বলেন তো, কৃষক মরছে, শ্রমিক মরছে, কিন্তু টিভিতে দেখি উন্নয়নের ঢালাও প্রচারণা। আমরা যারা হেঁটে হেঁটে ভোট দিতে যাই, তাদের জন্য কি কেউ ভাবে? আমাদের গ্রামের রাস্তায় একটু বৃষ্টি হলেই কোমর পানি জমে, আর শহরে তো এক রাস্তা চারবার করে ফেলা হয়। গরিবের টাকা কোথায় যায় বলেন তো? আমি তো ভাবি, এই সরকার থাকুক বা অন্য সরকার আসুক, আমাদের কপালে একই।
আপনি যা বললেন সব ঠিক ভাই, কিন্তু আপনি জানেন কি, গ্রামের যে ছেলে চাকরির জন্য শহরে যায়, তারও কষ্ট কম না।
তারে চাকরি পাইতে হয় ঘুষ দিয়ে, ঘুষ না দিলে ফর্মই বাতিল। আর যারা ঘুষ দিতে পারে তারা তো আগের থেকেই বড় লোক। এটা কেমন দেশ ভাই, যেখানে গরিবরা শুধু লাইনে দাঁড়ায় আর ধনী বসে বসে ফর্ম নেয়? আমরা শুধু আশা করি একদিন সব ঠিক হবে, কিন্তু বছর যায়, সরকার বদলায়, আমরাই শুধু একই জায়গায় পড়ে থাকি।
যে দেখেন, পাশের গ্রামের হাট বন্ধ হইছে শুধু এক চেয়ারম্যানের ঝগড়ার কারণে। এতে গরিব বিক্রেতার কি দোষ? অথচ কোথাও প্রতিবাদ হয় না, কারণ মানুষ ভয় পায়। কেউ কিছু বললেই বলে, ও ভাই বিরোধী দল। কই, আমাদের তো কেউ না। আমরা শুধু চাই একটু ন্যায্য দাম, একটু নিরাপদ রাস্তা আর একটু চিকিৎসা। এতটুকু চাইলে কি আমরা অন্যায় করি নাকি?
এই ভয়টাই ভাই আমাদের শেকড় কেটে দিচ্ছে। আপনি আমি সব বুঝি, কিন্তু মুখ খুলি না। অথচ যেই চায়ের দোকানে আমরা বসি, এখানেই কিন্তু সব সমস্যার কথা উঠে আসে। কিন্তু এই কথাগুলো যদি শুধু বাতাসেই মিলায়া যায়, তাহলে কি কোনোদিন পরিবর্তন সম্ভব? আমি তো ভাবি, যদি আমরা সবাই একবার একসাথে রাস্তায় দাঁড়াই, তাহলে হয়তো এসব যারা করে তারাও ভয় পাবে।
আর একটা কথা ভাই, আপনি দেখবেন যারা সব সময় মানুষের পাশে থাকার কথা বলে, তারাই পরে নিজেদের বিল্ডিং গড়ে। নেতা হলে তো জনগণের সেবা করার কথা, কিন্তু এখন দেখা যায় নেতা মানেই টাকা, গাড়ি, গার্ড। অথচ এই দোকানে বসে আমাদের হাতে এক কাপ চা থাকলেও মনের ভেতরে থাকে হাজারটা কষ্ট। কিন্তু কষ্টের কথা শোনার মানুষ এখন আর নাই।
চায়ের দোকানটাই এখন একমাত্র জায়গা যেখানে আমরা নিজেদের কথা বলতে পারি। কিন্তু আমরা যদি শুধু কথা বলেই থেমে থাকি, তাহলে কিছুই হবে না ভাই। প্রয়োজন হলে রাস্তায় নামতে হবে, প্রশ্ন তুলতে হবে, ভোটটা ঠিকভাবে দিতে হবে। না হলে এই দোকানে বসে আগামী 10 বছর পরও একই কথা বলবো, কিছুই তো বদলায় নাই ভাই।
আপনি যদি পরিবর্তন চান, তবে মুখ খুলুন। গ্রামের চায়ের দোকানে বসে বলা কথাগুলোকেই শক্তি বানান। ভয় নয়, সত্য বলুন, কারণ এক একটা প্রশ্নই পারে বদলে দিতে আপনার গ্রামের ভবিষ্যৎ। আজকে যদি আপনি না বলেন, তাহলে কালকে আপনার সন্তানও বলবে না। শুরু হোক এখান থেকেই, এই চায়ের দোকান থেকেই।